হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আলোচনা করব জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন, এটা হলো জাম্বো কনডম, এটা অরিজিনাল সিলিকন তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকন তৈরি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকন তৈরি। অধিক সময়ে সহবাস করতে চান, জাম্বো কনডম ব্যবহার করুন। আপনি উত্তেজিত থাকবেন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবেন। এই যে দেখেন, মাথাটা এই পরিমাণ ভরাট এবং সারা গায়ে রগ, সারা গায়ে রগগুলো দেখতেছেন, সারা গায়ে রগ। এবং এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এখান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন, এটা জেল দিব, জেলটা মেখে জিনিসটা প্রবেশ করাবেন, এটার উপরে জেল দিবেন, জেল দিয়ে কাজ করবেন। আপনি উত্তেজিত থাকবেন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবেন। অল্প সময় দুর্বল হয়ে যায়, বেশি সময় কাজ করতে পারেন না, জিনিসটা আপনার স্ট্রং হয় না। এইটা ব্যবহার করবেন, হান্ড্রেড পারসেন্ট কার্যকরী এবং অধিক সময় সহবাস করতে পারবেন। এটা একটা চায়না প্রোডাক্ট ভাই, এটা একটা চায়না প্রোডাক্ট। দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনি অর্ডার করবেন, আপনি অবশ্যই আপনার মালটা আপনি চেক করে নেবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।